সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে আজকের এই ইসলামী আন্দোলন বাংলাদেশের অষ্টগ্রাম উপজেলার মুজাহিদ কমিটি এবং ইসলামী আন্দোলনের ছাত্র জনতার উদ্যোগে, ইসলামী কর্মীদের উদ্যোগে আমি আল্লাহ তোমাদেরকে যে নিয়ামতগুলো দিলাম, এই নিয়ামত খেয়ে যদি, এই নিয়ামতের মধ্যে ডুবন্ত অবস্থায় যদি আমি আল্লাহর শুকর আদায় করো, জেনে রাখো লাযিদান্নাকুম, আমি আল্লাহ তোমাদের জন্য নিয়ামত আরো বাড়ায়া দিব। সুবহানাল্লাহ। ওয়ালাই কাফারতুম, এ বান্দারা শুনো, যদি তোমরা নাফরমান হও, না শুকুর হও, আমি আল্লাহর শুকরিয়া আদায় না করো, তাহলে জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় কঠিন। আমার আযাব যাকে গ্রাস করে, আমার আযাব যাই জাতিকে গ্রাস করে, আমার আযাব যেই জাতিকে ধরে, সেই জাতিকে কোনো বুশ, ওবামা, ডোনাল্ড ট্রাম্প রক্ষা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
রব্বে কারিম দেখিয়ে দিয়েছেন গত কয়েক মাস আগে, চলতি চলতি মাসের আগের মাস যে ঘটনা ঘটলো আমেরিকার ক্যালিফোর্নিয়াতে, যেখানে হাজার হাজার বাড়িঘর জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে, কুদরতি ইশারার মাধ্যমে আমার আল্লাহ জানায় দেন, বান্দা শুনো, তুমি কত বড় বিজ্ঞানী, তুমি কত বড় বিজ্ঞানী, তোমার বিজ্ঞান যেখানে গিয়া শেষ, আমি আল্লাহর বিজ্ঞান সেখান থেকে শুরু। ওই ক্যালিফোর্নিয়াতে আমেরিকার লোকেরা, বড় বড় ধনীরা, শিল্পীরা, অর্ধনগ্ন নারীরা টাকা পয়সা কামায়া অনেক টাকা দিয়ে ইলেকট্রনিক ডিভাইস নির্মাণ করে বড় বড় ইস্পাত কঠিন বিল্ডিং নির্মাণ করেছিল, যে বিল্ডিং গুলো সাধারণ কোনো আবহাওয়া, সাধারণ কোনো বাতাস হেলতে দুলতে দিতে পারে না, সাধারণ কোনো জোর তুফান ধ্বংস করতে পারে না। কিন্তু আমার আল্লাহ বলেন আমি ধরি ধরি না, আবার ধরলে সারি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কুদরতি ইশারা দিয়ে দিলেন, সামান্য একটু আগুন লাগলো, আর ওই আগুনের স্ফুলিঙ্গ এত বেশি হয়ে গেল, আমেরিকার অত্যাধুনিক বিমান দিয়ে যখন ওই আগুনগুলো নিবানোর জন্য গেল, ওই আমেরিকার বিমানগুলো পর্যন্ত জ্বলে পড়ে ভস্ম হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষ এখন ভিটে হারা বাড়ি হারা হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ পারে নাকি পারে না? আরে পারে নাকি পারে না? যে যে আল্লাহ ক্যালিফোর্নিয়াকে ধ্বংস করলো, যে আল্লাহ নমরুদকে ধ্বংস করলো, যে আল্লাহ হামান কামানকে ধ্বংস করলো, যে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করে দিল, এই আল্লাহ এখনো আছে না নাই?
আছে।
আরে জোরে বলেন আছে না নাই? নারে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু
দিন ইসলাম, দিন ইসলাম, উলামায়ে কেরাম যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, উলামায়ে কেরাম যেখানে, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
সম্মানিত সুধী, আপনারা জানেন সারা বাংলাদেশে যে ঝড় বয়ে গিয়েছে, আজকে দেশের মানুষ তার জবানের কথা বলতে পারছে, আজকে মানুষ তার অন্তর নিঃসৃত কথাগুলো মানুষের সামনে পেশ করতে পারছে। কিন্তু গত সতেরো বছর পর্যন্ত ফ্যাসিস্ট সরকারের কারণে আমরা কেউ মাঠে ময়দানে ঠিকভাবে নিজের ওপিনিয়ন, নিজের মতামত পেশ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমাদেরকে বন্দী করা হয়েছিল, ওলামায়ে কেরামদেরকে বন্দী করা হয়েছিল, শহীদ করা হয়েছে, হাজার হাজার আলেম ছাত্র জনতাকে শহীদ করা হয়েছে, সাধারণ ছাত্র জনতাকে শহীদ করা হয়েছে, ওলামায়ে কেরামের কাফেলাকে বন্দী করা হয়েছে, হাজার হাজার আলেমকে। কিন্তু রব্বে কারিম বলেন, কারাগারের মধ্যে তোমরা কান্দো, আমি আল্লাহ বুঝি তোমাদের কান্না শুনি না, আমি শুনি, কিন্তু সাথ দেই। যেদিন ধরি আর সাথ দেই না, ইন্ডিয়ায় পলাইতে বাধ্য করে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই ফ্যাসিস্ট সরকারের গোয়েন্দারা, আমি যখন কারাগারে ছিলাম দুই হাজার একুশ সালের সেই ফ্যাসিস্ট সরকারের মামলায়, হেফাজত ইসলামের মামলায় যখন আমাকে কারাগারে নেওয়া হয়েছে, সর্বপ্রথম ঢাকা নারায়ণগঞ্জ থেকে আমাকে গ্রেফতার করা হয়েছিল। আমি বলতে চাই, আমার সেই কথাগুলো যখন আমাকে নেওয়া হয়েছিল, তখন তারা আমাকে প্রশ্ন করেছিল টিভির স্ক্রিনের মধ্যে দেখা যে হুজুর দেখেন তো, এই যে আফগানিস্তান, তখনকার সময়ে আফগানিস্তানের তালেবানরা আফগানিস্তানকে দখল করে ফেলেছে, আর লাল কুত্তাদেরকে কুকুরের মতো পিঠাইয়া আফগানিস্তানের মাটি থেকে বিদায় করতে বাধ্য করেছে। কথা বলেন ঠিক কিনা? তখন আমরা কারাগারের মধ্যে বসে বসে দেখি, আর আমরা খুশিতে আল্লাসে, এটাই ছিল আমাদের আনন্দ।
ঠিক।
আমাদেরকে পত্রিকা পড়তে দেওয়া হতো, আমরা পত্রিকার পাতা খুলে যখন দেখতাম আফগানিস্তানের মুজাহিদরা আফগান দেশটাকে রক্ষা করেছে, আফগানিস্তানের মুজাহিদরা কাবুল জয় করেছে, আফগানিস্তানের মুজাহিদরা মুজাহিদরা কান্দাহার জয় করেছে, আফগানিস্তানের মুজাহিদরা অমুক করেছে তমুক করেছে, আমাদের আনন্দ কে দেখে? তখনকার সময় আমরা যখন কারাগারে বসে পত্রিকা পড়ি, তখন পত্রিকা নিয়ে টানাহেঁচড়া করতাম। তখন মাঝে মধ্যে যখন আমাদের সাথীদেরকে রিমান্ডে নেওয়া হতো, তখন এই ধরে এই জাতীয় প্রশ্নগুলো করা হতো। আমাকে যখন রিমান্ডে নেওয়া হলো, তখন আমাকে এই অবস্থায়, অর্থাৎ যখন তালেবান সরকার তালেবান সরকার গঠিত হয়, আর বেঈমানরা যখন আওয়ামী মার্কা যেই দূষররা ছিল ওইখানকার দূষররা, ওই দূষররা যখন পলায়ন করতে থাকে, নাস্তিক বেঈমানরা যখন পলায়ন করে টাকা পয়সা নিয়ে হেলিকপ্টারের মাধ্যমে যখন যায়, যেইভাবে শেখ হাসিনা তার জামাইয়ের কাছে গেছে, কতক্ষণ ঠিক কিনা? এরা যখন যায় তখন এই দৃশ্যটা টিভির স্ক্রিনের মধ্যে আমাকে দেখায়, গোয়েন্দা ডাক দেয়া কয়, আর হুজুর আপনারা যদি দেশ দখল করেন, আপনাদের মাধ্যমে যদি ইসলামী হুকুমত বাস্তবায়ন হয়, কথার কথা, যদি হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন এরা মেনে যদি দেশটা পরিচালনা করতে যায়, আর আওয়ামী ফ্যাসিস্টদের কি অবস্থা হবে আপনি বলেন তো হুজুর, আমাকে ওই দৃশ্যটা দেখায় দে, এরকম হবে নাকি? তখন আমি বললাম এরকম হবে না, কিরকম হবে? টিভির স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন, আপনি অনুমান করে দেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কি রহমত, এটা ফ্যাসিস্ট সরকারের দালালরা যারা দুই টাকার রুটি খেয়ে ফ্যাসিস্ট সরকারের পক্ষে কথা বলেছে, ওলামায়ে হক্কানির বিরুদ্ধে কথা বলেছে, ওই ফ্যাসিস্ট সরকারের দালালরা তখনকার সময় বুঝতো, যদি কোনোদিন ওলামায়ে কেরাম ডাক দেয়, ছাত্র জনতা কোন অভ্যুত্থানের ডাক দেয়, তখন আর সেলোয়ার খামিজ নিয়ে পালানো যাবে না, উলঙ্গ হয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক এমনই হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, গণ আন্দোলনের মাধ্যমে যদি একটা স্বাধীন রাষ্ট্র গঠন হতে পারে, আমি মনে করি এখন আমরা স্বাধীন হই নাই। চূড়ান্ত স্বাধীনতা তখন পাব যখন আমরা দেশে ইসলামী খেলাফত বাস্তবায়ন করতে পারবো। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যদি আমরা এ বিশ্বে, এ বাংলার মানচিত্রে আমরা ইসলামী হুকুমত বাস্তবায়ন করতে পারবো, শরিয়া প্রতিষ্ঠা করতে পারবো, সেদিন হবে আমরা চূড়ান্ত পর্যায়ের স্বাধীন। আর সেই স্বাধীনতা পর্যন্ত পৌঁছার জন্য আমাদেরকে গণ আন্দোলনের মাধ্যমে যদি ছাত্র জনতা ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে পারে, আমি বলবো এই ছাত্র জনতা একাই গণ আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করে নাই, সেখানে আমাদের চরমোনাইয়ের হজরতের অবদান ছিল কিনা ছিল না? আপনারা আওয়াজ দিয়ে বলেন।
ঠিক।
আমাদের চরমোনাইয়ের হজরত তিনি ব্যারিকেড ভঙ্গ করে নিজের জানের কোনো পরোয়া না করে লক্ষাধিক মুজাহিদকে নিয়ে সেই রণাঙ্গনে হাজির হয়েছিল। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
জাতি যদি এখন চরমোনাইয়ের বিশ্বের অবদান ভুলে যায়, এক থেকে নেমক হারাম জাতি আর কোনোদিন কেউ দেখে নাই। কথা বলেন ঠিক কিনা? স্বীকার করতে হবে, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখিত থাকবে, যেদিন চরমোনাইয়ের পীর সাহেব এই আন্দোলনের আগে থেকেই যেই ভূমিকা নেমেছিলেন, কঠোর নিরাপত্তার বেষ্টনী ভেঙ্গে যখন তিনি মুজাহিদ বাহিনীদেরকে নিয়ে যখন সামনের দিকে অগ্রসর হল, তখন তারা বুঝতে পারল তাওহীদি জনতা নেমে গেছে, এবার আমাদের পেটের চামড়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার, জিন্দাবাদ, হুঁশিয়ার সাবধান।
যার ফলে ওলামায়ে কেরামের অবদান, ছাত্র জনতার অবদান, কওমি মাদ্রাসা ছাত্রদের অবদানের ফলে আমরা একটা ফ্যাসিস্ট সরকার মুক্ত বাংলাদেশ পেলাম, কিন্তু আমরা চূড়ান্ত পর্যায়ের স্বাধীনতা এখনো বুঝতে পারি নাই। আমি বলছিলাম আমাদের একটা স্বাধীনতার প্রয়োজন, যেই স্বাধীনতার মাধ্যমে আমরা ইসলামী খেলাফা আলা মানহাজুন নবুয়া এই জমিনে বাস্তবায়ন করতে পারবো। আর সেটা হলো আমাদের গণবিপ্লবের প্রয়োজন, গণপ্রলয়ের প্রয়োজন। যে গণবিপ্লবের মাধ্যমে, তাওহীদ জনতার গণপ্রলয়ের মাধ্যমে আমরা সংসদ ভবন পর্যন্ত যাব আর এই দেশটাকে আমরা শাসন করবো। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এটা হবে একজন ইমানদারের লক্ষ্য, অভিষ্ট লক্ষ্য। সুতরাং লক্ষ্য ঠিক রাখতে হবে। আজকে অমুকে স্বাধীনতা আন্দোলনের শরিক ছিল, তমুকে স্বাধীনতার আন্দোলনের শরিক ছিল। আমরা দেখেছি যখন আন্দোলন শুরু হয়েছিল তখন তারা পিপিলিকার গর্তে আশ্রয় গ্রহণ করেছিল, রাজপথে তাদেরকে দেখা যায় না। কথা কন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু এখন তারা আন্দোলনের বড় দ্বারক বাহক হয়ে যায়। যাই হোক, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা সূরার কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি, নবীজির অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি। তেলাওয়াত কিন্তু আয়াত এবং হাদিসের উপর কিছু আলোচনা করার দরকার আছে না নাই? আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন আর রহমান, দয়াময় সত্য হলেন তিনি, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন যিনি।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ কোন। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, দয়াময় সত্য হলেন তিনি, মানুষ সৃষ্টি করেছেন যিনি, দয়াময় সত্তা হলেন তিনি, বয়ান শিক্ষা দিয়েছেন যিনি। মক্কার কাফের বেঈমানরা ডাক দেয়া কয়, মুহাম্মদ, আপনার আল্লাহর কি আর কোনো নাম নাই? আপনি আল্লাহ আল্লাহ বলেন, আমাদের মূর্তির নাম হুবুল, আমাদের মূর্তির নাম উজ্জা। আল্লাহর পয়গাম্বরের উপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে জানা দিলেন, ও আমার হাবিব, আপনি আপনার এই সকল আবাল উম্মতদেরকে জানা দেন, মক্কার কাফেরদেরকে জানা দেন, উনিদুল্লাহ আবিদুর রহমান, আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহর নবী কি জানা দিলেন? আপনি আপনার উম্মতকে বলে দেন আল্লাহ রাব্বুল আলামিনের অনেকগুলো নাম আছে, আল্লাহ ছাড়াও আরো আরো অনেক নাম আছে না নাই? আল্লাহ বলেন কুল উদউল্লাহ, আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকতে পারো, আবিদুর রহমান, অথবা আল্লাহকে রহমান বলেও ডাকতে পারো। আইয়াম্মা তাদউ, যে নামে আল্লাহকে ডাকো না কেন, ফালাহুল আসমাউল হুসনা, আল্লাহর আরো অনেক সুন্দর সুন্দর নাম আছে।
ইয়ো কই ক্যামেরা কই?
আমরা জানি আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম আছে, তাফসীরের
ক্যামেরা তো পয়রা ভাঙ্গা গেছে গা।
এই স্ট্যান্ড গেলে
মিডিয়া দিয়া করছি, মিডিয়া
কিতাবের মধ্যে লেখা হয় রব্বে কারীমের
কই মিডিয়া?
গেছে গা।
দশ হাজারের উপরে সিফতি নাম রয়েছে।
আমার কইলে না আমি মিডিয়া দিয়ে করলাম না, আমি আর।
সুবহানাল্লাহ। কয় হাজার? আরে কথা বলেন, কয় হাজার? এই আয়াত নাযিল হওয়ার পরে।